আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটি Maxi cutting ও সেলাই ভিডিও। তো এত সহজে মেক্সি কাটা যায় সেটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, খুবই সহজ। তোমরা অনেকেই বলো যে হাতা টেনে ধরে বা সেলাই করতে গেলে ছোট বড় হয়ে যায়, এরকম বিভিন্ন রকমের সমস্যা হয়ে যায়। তো আমি যেভাবে মেক্সিটি কাটিং করে সেলাই করব, তোমরা যদি আমার এই ভিডিওটি ফলো করে সেম নিয়মেই করে থাকো তাহলে ইনশাল্লাহ এই প্রবলেমগুলোতে তোমাদের আর পড়তে হবে না। আর এই মেক্সির নিচে অনেকে বলো যে সেলাইয়ের পরে আর এরকম মোটা করে ভাঁজ দেওয়া যাচ্ছে না, কাপড় কমে যাচ্ছে, তো এই সমস্যাগুলো আর হবে না ইনশাল্লাহ। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কিভাবে এত সুন্দর করে পারফেক্টভাবে মেক্সিটি সেলাই করা যায়। তো আমি প্রথমে এখানে কাপড় নিয়ে নিয়েছি, পুরো কাপড়টিকে হচ্ছে মেলে সুন্দর করে ভাঁজ দিয়ে গুছিয়ে নিতে হবে। দেখো আমি যেভাবে হচ্ছে ভাঁজ দিয়ে নিচ্ছি, পুরো কাপড়টাকে আগে মেলে নিচ্ছি। তো এভাবে করে ধরে ভাঁজটা দিবে, মাঝখান দিয়ে দুই সাইড থেকে ধরে নিবে। আমি উল্টো করে দিচ্ছি, তোমরা চাইলে সোজা সাইডেও দিতে পারো। তা এখন এটিকে ভাঁজ দিয়ে নিব। তো দেখো আমার কাপড়টি 4 ভাঁজ দেওয়া হয়ে গেছে, এখানে 4 ভাঁজ কাপড় আছে। তো কাপড়টা হচ্ছে এভাবে নিয়েছি। দেখো যে আমি নিচে সর্বপ্রথম হচ্ছে আমি একদম নিচ থেকে 3 ইঞ্চি কাপড় এক্সট্রা মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য নিয়ে নিব। আমি 3 ইঞ্চি নিচ্ছি, তোমরা চাইলে 2.5 ইঞ্চিতেও দাগ দিতে পারো। আমি 3 ইঞ্চিতে দিচ্ছি কারণ হচ্ছে এখানে আমি মোটা করে সেলাইটা দিব, বা পরবর্তীতে কখনো যদি একটু শর্ট মনে হয় তখন হচ্ছে বাড়িয়ে দেয়া যাবে। পারফেক্ট হচ্ছে 3 ইঞ্চি এক্সট্রা কাপড় নেওয়া। তো আমি এখানে 3 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন আমার মেক্সিটি লম্বা হবে 55 ইঞ্চি, তো আমি একদম 55 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি লম্বা, আর হাফ ইঞ্চি আমি এক্সট্রা সেলাই মার্কের জন্য নিয়ে নিব। এখন আমি খোলা সাইড থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিব সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড়।
এখন এই সেলাই মার্ক যেখানে দিয়েছি সেখান থেকে ধরে আমার মেজারমেন্ট অনুযায়ী যে যেরকম, কেউ যদি 48 নিতে চান 12 ইঞ্চিতে, তা মূল যেই মাপটা যদি 48 ইঞ্চি বডি হয় তাহলে 12 ইঞ্চিতে থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগ দিতে হবে। আর যদি আমার তার থেকেও বেশি, মানে মোট কথা হচ্ছে আপনার বডির সাইজটি যত হবে সেই মাপটি নিয়ে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই যে জয়েন্টগুলো হবে সেই জয়েন্টের জন্য। তো আমার বডির মাপ হচ্ছে 48 ইঞ্চি, তো আমি 4 12 48 দেখেন, তো আমি 13 ইঞ্চি নিয়ে এখানে দাগ দিচ্ছি, ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়টা, দাগ দিচ্ছি না। তো 13 ইঞ্চি নিয়েছি, 12 ইঞ্চি হবে সেখানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি জয়েন্ট কাপড়গুলো যে সেলাই মার্কে চলে যাবে সেই জন্য। আপনি যেই মাপেরই বানান না কেন, 44, 46, 48, 50, 52, প্রত্যেকটা সাইজ একই নিয়মে কাটিং করতে হবে। যে মেজারমেন্টটি আপনি নেবেন তার থেকে 1 ইঞ্চি হচ্ছে বডিতে এক্সট্রা নিয়ে নেবেন। আর শোল্ডারে নেবেন 1.5 ইঞ্চি, ডাবল ভাঁজে 1.5 ইঞ্চি আর পুরোপুরি ভাঁজে 3 ইঞ্চি হবে। তো আপনি 1.5 ইঞ্চি আর হচ্ছে 1 ইঞ্চি, বডিতে 1 ইঞ্চি আর শোল্ডারে যদি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেন ডাবল ভাঁজে, তাহলে দেখবেন অনেক সহজ হবে আপনার। আর এখন হচ্ছে আমি কাঁধ নিয়ে নিচ্ছি। তো এখানে বডি অনুযায়ী যেটাই হবে আপনার তার থেকে 3 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের যে জয়েন্টগুলো হবে সেখানে যাওয়ার জন্য। তো আমি এখানে 8 ইঞ্চি করে নিয়েছি, 8.5 ইঞ্চি করে নিয়েছি। আর এখানে আরমোলে আমি 8.5 ইঞ্চি দিয়েছি এখানেও। এই দেখুন আমি 8.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন এখানে একটি বক্স তৈরি করে নিব। 1.5 ইঞ্চিতে এখানে মার্ক করছি আর এখানে ধরে মিডল বরাবর একটি মার্ক করে নিচ্ছি। এখন এটি আমি রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নিব। এখন হচ্ছে আমি গলার জন্য মার্ক করছি। তো আমার গলাটি এখানে চড়া হবে 2.5 ইঞ্চি, 5 ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে 2.5। তো আমি 2.5-এ মার্ক করব না, কারণ সেলাই হাফ ইঞ্চির মতো কাপড় সেলাই চলে যাবে, তখন গলাটি 3 ইঞ্চি হয়ে যাবে। তো আমি 2-এ মার্ক করে নিচ্ছি, 2 ইঞ্চিতে মার্ক করছি চওড়া। আমার পরবর্তীতে সেটা 2.5 হয়ে যাবে সেলাই করার পর। আর লম্বা 4.5 ইঞ্চি নিচ্ছি, আমার লম্বা হবে 5 ইঞ্চি গলা, তো এই জন্য হাফ ইঞ্চি করে কমিয়ে নিচ্ছি। এটা সেলাই করার পরে পারফেক্ট মাপে চলে আসবে। তো গলাটি বক্স করে আমি এখানে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিচ্ছি।
আর এখানে আমি 3 ইঞ্চি করে একটি রাউন্ড করে গলার যে পট্টিটি হয় সেটির জন্য মার্ক করছি। এখন মিলিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি কাট করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যেখানে না বুঝতে পারবেন ভিডিওটি টেনে আবারও দেখুন, অবশ্যই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আমি কেটে নিচ্ছি এভাবে মার্ক বরাবর। আমার সেলাই ভিডিওটি আমি পরবর্তী অন্য আরেক ভিডিওতে দিয়ে নিচ্ছি, তা না হলে আপনাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের যদি সেলাই ভিডিওটি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দিয়ে দিব। তো এখন এই জায়গাটি দেখুন একটি রাউন্ড হয়ে গেছে, আমি এটিকে সোজা করে এই এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। তো এখান থেকে সোজা করে কেটে নিতে হবে। তো আমার এখানে কাটাকাটির কাজ শেষ। এখন আমি সেন্টারগুলোতে এভাবে কাটমার্ক দিয়ে নিচ্ছি। আর একটি ফিতা নিয়ে এখান থেকে ধরে ঠিক 5.5 ইঞ্চিতে একটি মার্ক করব। আমি কুচিগুলো এখান থেকেই দিব, সেই জন্য একটি মার্ক করে নিলাম কুচি দেওয়ার জন্য।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।